Hello guys, welcome back to my channel Tiyan তিয়ানে।
50 টাকা দিয়ে একটা কিনে নেবে আগের দিন বাজারের থেকে।
আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো চলো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি।
একটা কিনলে মানে একটা নারকেলের নাড়ু দিলেই হয়, অত লাগে না।
আর তার আগে যারা চ্যানেলটিতে নতুন আসবো তারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু কি বলবো, একটু লাইক করো আর একটু শেয়ার করে দিও ভিডিওটা।
এইটুকু বানালে একটা নাড়ু হয়ে যায়। ওই তো একটা নারকেল কিনে নিয়ে
তো যারা নতুন আছো তারা প্লিজ একটু লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আমি আজকে শুরু করছি।
হবে তো অতই হবে।
আজকে যে ব্লগটি আছে সেটি হচ্ছে আমি আজকে শীতের যে shopping গুলো করেছি, মানে আজকে কেনাকাটা করে নিয়ে আসলাম। সবাই শুরুতে করে আর আমি লাস্টের দিকে করি কেনাকাটাগুলো। তো চলো সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্ট টাইম আমি যেগুলো তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, যদি প্রাইস তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন আমি তোমাদের সাথে প্রাইসটা মেনশান করলাম না, কারণ প্রাইসটা বললাম না। তোমরা যদি জানতে চাও প্রাইসটা তাহলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, আর কোনো একদিন পরে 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 তোমাদেরকে আর কি পুরোটা দেখাবো, কিন্তু এখন জাস্ট শর্টের মধ্যে আমি ভিডিওটা করছি তার জন্য। তো চলো ফার্স্ট টাইম আমি একটা নিয়ন গ্রিন কালারের জাস্ট একটা টপ, এটা টপই বলা যায়, মানে হালকা, তো এটাই নিয়েছি ফার্স্ট টাইম। মানে কি বলবো, মানে উইন্টারের থেকে বেশি একটা উইন্টারের full sleeve just top, soft খুব, ক্যারি করার জন্য একদম পারফেক্ট, মানে পুরো একেবারে ইসের মধ্যে হাতের মুঠোর মধ্যেই চলে আসবে, জাস্ট জায়গাটা কম লাগবে ক্যারি করার জন্য। তো এটা ফার্স্ট টাইম একটা নিয়েছি, নিয়ন গ্রিন কালার আছে। আর সেকেন্ড যেটা আছে এটা একটা পিঙ্ক কালারের উপরে আছে, মাল্টি কালার আছে পুরো, মানে পুরো মাল্টি কালার প্রচুর, একটু পিঙ্ক বেশি আছে তার জন্য বললাম। তো এটা আমি সেকেন্ড একটা নিয়েছি। তো থার্ড নিয়েছি হচ্ছে আমি একটা কার্ডিগান নিয়েছি, এটা হোয়াইটও না অফ হোয়াইটের ওপরে আছে। তো এই একটা কার্ডিগান নিয়েছি। তো এটা হচ্ছে আমার কুর্তি ফুর্তি সবসময় তো সব জায়গায় সব কিছু ম্যাক্সিমাম আমি হুডি আর ওই সোয়েটার জিন্সের উপরেই পরি। তো এটা আমার কাছে ছিল না, তো এটা ভালো লাগলো বলে এই জিনিসটা আমি নিয়েছি। একটা কার্ডিগান আছে অফ হোয়াইটের উপরে। আর থার্ড একটা হুডি, হুডি প্রচুর আছে, তবুও হলুদ কালারের হুডিটা ভালো লাগলো, তার জন্য ইয়েলো কালারের হুডিটা জাস্ট একটা নিয়ে নিলাম। তো অবশ্যই জানিও কোন ড্রেসটা সবচাইতে বেশি ভালো লাগছে তোমাদেরকে, অবশ্যই জানিও আমাকে। আর তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে একটা কট সেট আছে, এটা ভেলভেটের উপরে আছে পুরো, এটার সাথে প্যান্টও আছে সেম, জাস্ট কট সেট, না পরলে তোমরা মানে কি আর বলবো, মানে বোঝানো যাবে না।
বলো তাড়াতাড়ি বাড়ি আসো।
তো এই একটা কট সেট আছে।
বলো আমি চিনতে পারছি না।
আর এটারই আমি মোটামুটি টোটাল আমি চারটে অপশান নিয়েছি এটার। একটা পার্পেল কালার আছে, আর একটা মেরুন কালার আছে, আর একটা গ্রিন আছে, একটা গ্রিন কালার আছে, আর একটা পিঙ্ক কালার আছে। এই যে একটা পিঙ্ক কালার আছে। মোটামুটি চারটে নিয়েছি আমি, এটা চারটে কালার সেমই জিনিস, বাট চারটে কালার আছে।
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
কটসেট যেগুলো হয় সেগুলো। আর কিছু কিছু জিনিস নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
আছে ভালো।
সেগুলো হচ্ছে আমার জন্য নয়, আমার যেগুলো ছিল সেগুলো তো আমি মোটামুটি নিয়েছি। এগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদেরকে প্রাইস বলবো।
হ্যাঁ,
আর আমি মোটামুটি ম্যাক্সিমাম বাজার কলকাতা থেকেই shopping করি। আর এই একটা সোয়েটার কিউট, এটা হচ্ছে আমার দিদির পুচকির জন্য নিয়ে এসেছি।
10 তারিখে মানুষ 10 তারিখে শ্রাবণী বলিছে না?
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা জাস্ট সো কিউট।
তোমারে বলিনি শ্রাবণী?
আর তার সাথে আর কিছু আছে, আরও আমি আগে কিছু shopping করেছিলাম, ওর জন্য একটা কট সেট নিয়ে এসেছি বেবিদের।
আমি তো শ্রাবণী বললো যে যদি আমাদের পাড়ার কেউ যায় তাহলে আমি যাবো, আর যদি আমাদের পাড়াতে কেউ না যায় তাহলে আমি যাবো না।
তো একটা রেড আছে, আর ওর সাথে এই একটা জাস্ট সেট আছে, দেখো কি সুন্দর লাগছে।
তো হচ্ছে শ্রাবণী তো আমার আর ফোন করে কিছু জানাইনি। হুম।
এই একটা ওর জন্য সেট নিয়ে এসেছি।
হ্যাঁ।
আর এটাও কট সেটের ছিল, বাট প্যান্টই নিয়ে এসেছি ওর জন্য ম্যাক্সিমাম, যেহেতু বাচ্চা প্রচুর পরিমাণে প্যান্টের প্রয়োজন হয়। এই একটা নিয়ে এসেছি, এগুলো এক একটা 99 করে পড়েছে আমার। তো টোটাল তিনটে প্যান্ট আর একটা কটসেট ছিল ওর জন্য। আর এই সোয়েটারটা আমার সত্যি খুবই পছন্দের সোয়েটারটা, যখনই এসেছিলো তখনই আমার খুবই পছন্দ হয়েছিল সোয়েটারটা, জাস্ট সো কিউট। আর কিছু নেই আমার ব্যাগে, ব্যাগ পুরো শেষ। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যদি কোনো কিছুর প্রাইস কিংবা কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, তো সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। তাহলে সবার জন্য টাটা, বাই বাই, আর ভালো থেকো সবাই, গুড নাইট। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো টাটা সবাইকে।